আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Holi Survey B D YouTube channel থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আমার যেই সেন্টার জুবায়ের ডিজিটাল সার্ভে, এই সেন্টারে আমি আবাসিক অনাবাসিক সার্ভের কাজগুলা শিখিয়ে থাকি। এখানে আমিনশিপ কোর্স, অটোক্যাড, টোটাল স্টেশন এই কাজগুলো আমরা শিখিয়ে থাকি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমাদের একজন স্টুডেন্ট, তিনি আমিনশিপ, অটোক্যাড এবং টোটাল স্টেশনের কাজ সম্পূর্ণ করায় আজকে আমরা তাকে এই ক্র্যাশটি তার হাতে আমরা তুলে দিব। যিনি আমাদের এখানে এই অ্যানালগ এবং ডিজিটাল সার্ভে শেষ করেছেন, তিনি চট্টগ্রাম ফটিকছড়ি থেকে আমার এই সেন্টারে আসছেন এবং এখানে উনি তিনি আবাসিক থেকে এই কাজটি শিখছেন আমার কাছে এবং সম্পূর্ণ প্রাইভেটভাবে। কারণ আমি বরাবর মতন সবসময় বলে থাকি যে আমার এখানে থাকার ব্যবস্থা আছে, যতটুক আল্লাহ পাক তৌফিক দিছে আমি আমার ছাত্রদের জন্য সুবিধার ব্যবস্থা করে থাকি। তো রাফিউল আজম রাফি তিনি আমার কাছে এই টোটালি সার্ভে অ্যানালগ এবং ডিজিটাল টোটাল স্টেশন সহ এখানে উনি কমপ্লিট করছেন। তো এখন আমি তার হাতে এই ক্র্যাশটি তুলে দিব এবং আমার এই সেন্টার উনি কিভাবে ছিলেন এবং এখানে কি কি শিখলেন বা এটার বা আমার শেখানোর ধরনটা কীরকম বা এখানে উনি কি কি ফ্যাসিলিটি পাইছেন, আমরা রাফি থেকে কথাগুলো আমরা শুনবো এবং শেষে আমরা তাকে এই ক্র্যাশটি তুলে দেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুবায়ের ডিজিটাল সার্ভের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই আমাদের ঢাকা হোলি সার্ভে ট্রেনিং সেন্টারের সিনিয়র প্রশিক্ষক হাফেজ মাওলানা জুবায়ের হোসেন স্যার এবং প্রধান পরিচালক জুবায়ের ডিজিটাল সার্ভে। আসলে আমি যখন এই জুবায়ের ডিজিটাল সার্ভেতে প্রথম আসি তখন মনে হয়েছিল পরিবেশ দেখে এবং স্যারের কথাবার্তার ধরন, আচার আচরণ সব কিছুই দেখে মনে হয়েছিল না, এই প্রতিষ্ঠানে আসার পর আমার জীবনের লক্ষ্য মানে কিছু একটা হবে জীবনের মধ্যে। ঠিক একইভাবে আমি যেদিনে আসি সেদিনই কিন্তু ভর্তি হয়ে যাই। ভর্তি হওয়ার পরে আমার প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস যাওয়ার পরে বুঝতে পারি যে না, অন্যান্য প্রতিষ্ঠানে স্যাররা ক্লাস দেয় হলো এক ঘন্টা, সর্বোচ্চ দুই ঘন্টা, তাও আবার একদিন পর, তিন দিন পর বা পাঁচ দিন পর বা সাত দিন পর। কিন্তু এখানে পুরোপুরিটাই ভিন্ন। এখানে আপনি চাইলে আবাসিকভাবে থেকেও ক্লাস করতে পারবেন, অথবা যদি ঢাকার ভেতরে হয় তাহলে আসা যাওয়ার মধ্যে ক্লাস করতে পারবেন, তাও আবার চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা।
মেশিন অলওয়েজ আমাদের কাছে থাকে। তো আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম, অন্যান্য প্রতিষ্ঠানে কিন্তু শুধুমাত্র বেসিক ধারণাগুলো দেওয়া হয় এবং এই তাদের সময় সময় নির্ধারিত সময়ের মধ্যে তাদের ক্লাসগুলো দেওয়া হয়, কিন্তু এখানে আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যালি ক্লাসগুলো করতে পারবেন এবং ক্লাস শেষে প্রত্যেক স্টুডেন্টকে স্যারের সঙ্গে বিভিন্ন মাঠ পর্যায়ে বিভিন্ন মাপে নিয়ে যাওয়া হয়। এক্ষেত্রে হয় কি, আমরা যখন থিওরিক্যাল ক্লাসগুলো করি তখন কিন্তু আমাদের মাঠ পর্যায়ে যে ধারণা ওটা জিরো থাকে একদম। যখনই আমরা স্যারের সাথে দুই তিনটা পাঁচটা সাতটা যখন মাপে যাই, ওই ধারণাটা আমাদের একদম মোটামুটি ক্লিয়ার হয়ে যায়। পরবর্তীতে হয় কি, আমরা যখন এলাকায় এলাকাতে যাই তখন আমাদের কাজ করতে কোনো দ্বিধা থাকে না, একটা সাহস জন্ম নেয়। তো সবচাইতে বেশি ভালো লাগছে এই বিষয়টা আমার। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার স্যার যিনি আমার ওস্তাদ, ওনার জন্য দোয়া করবেন এবং ওনার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। তো দর্শক, আপনারা যারাই এই ডিজিটাল সার্ভে কোর্স করতে চান বা ডিজিটাল সার্ভে শিখতে চান, সকলেই নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই প্রতিষ্ঠানের উপর আস্থা রেখে খুব সহজেই এবং খুব আনন্দের সহিত আপনারা কাজ শিখতে পারবেন। তো দর্শক, আমি কথা বাড়াবো না, সকলেই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এলাকাতে গিয়ে একটা মানসম্মত সেবা মানুষকে দিতে পারি এবং আমার স্যারের জন্য দোয়া করবেন যিনি আমার উস্তাদ, উনি অনেক পরিশ্রম করেছেন আমাদের জন্য বা আমার জন্য। তো সকলে ওনার জন্য দোয়া করবেন এবং এই ঢাকা হোলি সার্ভে ট্রেনিং সেন্টারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো প্রিয় ভিউয়ার্স, রাফি অত্যন্ত খুব সুন্দর আপনাদের সামনে আলোচনা করেছেন। তো এই মুহূর্তে আমি রাফিকে আমাদের জুবায়ের ডিজিটাল সার্ভের পক্ষ থেকে এবং ঢাকা হোলি সার্ভে ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে রাফিকে আমরা এই ক্রেস্টটি তুলে দিচ্ছি। আল্লাহ পাক বিভিন্ন খারাপি থেকে আমাদের এই সার্ভে জগতের যে খারাপি বিষয়গুলো আছে, হ্যাঁ, লোভ লালসা আছে, এগুলা থেকে যেন রাফিকে আল্লাহ পাক হেফাজত করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।